আপনি জানেন, মিস্টার মুফারে এই সপ্তাহে আমাদের জন্য তেমন কিছু দেননি। আমরা জানি যে মিস্টার মুফারে এবং তার টিম আবেদনপত্র এবং প্রশ্নাবলী পর্যালোচনা করছেন এবং সেগুলো সংখ্যা অনেক। আমি জানি না পুরো প্রক্রিয়াটি শেষ করতে তাদের কত সময় লাগবে। আমি জানি না তারা কী ধরনের সিস্টেম ব্যবহার করছেন। আবারও সেই শব্দটি, সিস্টেম। তবে আশা করছি আগামী সপ্তাহে বা অন্তত এই মাসের শেষ নাগাদ তারা আমাদের জন্য কিছু নিয়ে আসবেন এবং আমি প্রায় নিশ্চিত সেটাই হবে। তারা এটা করছেন যাতে নির্ধারণ করা যায় কারা প্রাধান্য ভিত্তিতে স্থান পাবে। আমি ইতিমধ্যেই সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়েছি এবং যখন তিনি, অর্থাৎ মিস্টার মুফারে, সেই ব্যক্তিদের নাম ঘোষণা করবেন যারা প্রাধান্য ভিত্তিতে স্থান পাবে, তখন কি ঘটবে তা জানি। আজ আমি এমন একটি বিষয়ে কথা বলতে চাই যা আমাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন আমরা ভিক্টোরি উইথ অ্যাডস অর্থাৎ শেখার প্ল্যাটফর্ম এবং এর শেখার মডিউলগুলিতে প্রবেশ করছি। এটি একটি সত্যি গুরুত্বপূর্ণ ধারণা। যদি এটি সেখানে অন্তর্ভুক্ত থাকে, আমি মনে করি এটি প্রত্যেকের জীবন পরিবর্তন করে দিতে পারে যারা ভিক্টোরি উইথ অ্যাশে অর্থগ্রহণ করবে। আমি একটি সহজ ধারণা দিয়ে শুরু করতে চাই: একটি পণ্য, একটি বিক্রি। যদি আপনি এই ধারণাটি বুঝতে পারেন, তাহলে আপনি বুঝবেন ভিক্টোরি উইথ অ্যাশ আপনার এবং আমার জন্য কতটা শক্তিশালী হতে চলেছে। আমি ব্যাখ্যা করছি। যখন আমি কোনো ব্যবসায় প্রবেশ করি, প্রথমে আমি পণ্যটির দিকে তাকাই। আপনাকে এমন একটি পণ্য থাকতে হবে যা মানুষ চায়, যা তাদের প্রয়োজন, এবং আপনি যখন এটি বাজারে আনবেন, তারা এর মূল্য বুঝবে এবং কিনবে। যদি আপনার তা থাকে, আপনি প্রতিযোগীদের চেয়ে অনেক এগিয়ে আছেন। আপনার কাছে এমন একটি শ্রেষ্ঠ পণ্য রয়েছে যা মানুষ সত্যিই চায় এবং প্রয়োজন, এটি একটি বড় বিষয়। এখন আমাদের কাছে এখনও সেই পণ্য নেই, কারণ আমরা এখনও জানি না মিস্টার মুফারে বাজারে কি আনছেন। তিনি এখনও তো আমাদের জানাননি, তবে তিনি জানাবেন এবং আমরা জানতে পারব পণ্যগুলো কি এবং সেগুলো কতটা ভালো। আমি বিশ্বাস করি সেগুলো অসাধারণ হবে। একবার যখন আপনি একটি চমৎকার পণ্য পাবেন, তখন ভাবতে হবে একটি শ্রেষ্ঠ পণ্য এবং একটি বিক্রি অনলাইনে। এটি এত গুরুত্বপূর্ণ কেন? কারণ আপনি যদি অনলাইনে একটি বিক্রি করতে পারেন, সত্যিকারের একটি বিক্রি, তাহলে আপনি সেটাকে বাড়াতে পারবেন। আপনি এটি বারবার পুনরাবৃত্তি করতে পারবেন। কিন্তু এটি অত্যন্ত কঠিন, একটি পণ্য এবং একটি বিক্রি অনলাইনে অর্জন করা। আমি বন্ধু বান্ধব বা পরিবারের কাছে বিক্রির কথা বলছি না, যারা আপনাকে চেনে, সম্মান করে এবং সমর্থন হিসেবে কিনে নেয়। না, আমি এমন একটি বাস্তব অনলাইন বিক্রির কথা বলছি যেখানে আপনি একটি সিস্টেম তৈরি করেন, সেই সিস্টেম ইমপ্লিমেন্ট করেন এবং একটি বিক্রি পান। এটি এত বড় ব্যাপার কেন? কারণ আপনি যদি একটি বিক্রি করতে পারেন, তাহলে আপনি 10টি বিক্রি করতে পারবেন। যদি 10টি করতে পারেন, তাহলে 100টি করতে পারবেন। যদি 100টি করতে পারেন, তাহলে 1000, আর যদি 1000 পারেন, তাহলে 10,000টিও করতে পারবেন। এই বিস্তার সম্পূর্ণ নির্ভর করে আপনি কিভাবে সিস্টেম তৈরি ও পরিচালনা করছেন। এবং এখানেই বিষয়টি সবচেয়ে আকর্ষণীয় হয়ে ওঠে। ধরুন মিস্টার মুফারে তার অসাধারণ দক্ষতার মাধ্যমে আমাদের শুধু একটি সিস্টেমই দিচ্ছেন না, বরং এমন একাধিক বিক্রয় সিস্টেম তৈরি করছেন যা প্রত্যেকের জন্য কাজ করবে, সহজ, ব্যবহারযোগ্য এবং প্রমাণিত, যেখানে আপনি প্রয়োজনীয় টুলস ব্যবহার করে সেই সিস্টেম ইমপ্লিমেন্ট করতে পারবেন, হয় মিস্টার মুফারের কাছ থেকে, না হয় অনলাইন থেকে কিনে। এবং আপনি সেই সিস্টেমের প্রতিটি অংশকে একত্রিত করে একটি সম্পূর্ণ কার্যকরী সিস্টেমে রূপান্তরিত করতে পারবেন।
এখন ভাবুন যে তিনি 2, 3 বা 4টি ভিন্ন বিক্রয় সিস্টেম প্রদান করেন, যা সবই কাজ করে, প্রমাণিত এবং বছরের পর বছর সফলভাবে ব্যবহৃত হয়েছে। তাহলে আপনি আপনার পছন্দ অনুযায়ী বেছে নিতে পারবেন যেটি আপনার ব্যক্তিত্বের সাথে সবচেয়ে বেশি মানানসই। আপনি সেটা ইমপ্লিমেন্ট করবেন, সেটাকে কার্যকর করবেন এবং ধীরে ধীরে স্কেল করবেন। এটাই ভিক্টরি উইথ অ্যাশের সবচেয়ে বড় শক্তি। এই শিক্ষা প্ল্যাটফর্মটি একটি ধাপ, একটি প্রস্তুতি ধাপ নতুন ব্যবসার দিকে যাওয়ার জন্য। এখানে আপনি শিখবেন, বুঝবেন এবং প্রয়োজনীয় জ্ঞান অর্জন করবেন যাতে নতুন ব্যবসায় সফল হতে পারেন। এটাই মিস্টার মুফারে করছেন, আমাদের সাফল্যের জন্য ভিত্তি তৈরি করছেন। আর যদি তারা একাধিক কার্যকর সিস্টেম তৈরি করতে পারেন, তাহলে আমরা শুধু সফলতার পথেই থাকব না, আমাদের সফলতা নিশ্চিত হয়ে যাবে। একটি সিস্টেম যখন পুরোপুরি কার্যকর হয়ে যায়, তখন সেটা স্বয়ংক্রিয় হয়ে যায়। তখন আপনি শুধু সেটি পরিচালনা করবেন, সংখ্যাগুলো দেখবেন, বিশ্লেষণ করবেন। যখন আপনি খরচের চেয়ে বেশি উপার্জন করতে শুরু করবেন, তখন আপনি আপনার ব্যবসায় আরও বিনিয়োগ করতে পারবেন এবং এভাবেই একটি বিক্রি থেকে 10টি, 100টি, 1000টি, 10,000টিতে রূপান্তরিত হবে। তবে এটি করতে সময় লাগে, মাস নয় তো কয়েক বছর, সিস্টেমের উপর নির্ভর করে। যখন আপনার কাছে 2, 3 বা 4টি সিস্টেমের বিকল্প থাকবে, আপনি আপনার জন্য সবচেয়ে উপযোগীটি বেছে নেবেন, সেটি ইমপ্লিমেন্ট করবেন এবং সেখান থেকে ক্রমাগত সফলতা আসবে। এটাই আপনার সাফল্যের মূল। এটি একটি প্রমাণিত সিস্টেম তৈরি করবে যা প্রতিযোগিতার বাজারে আপনাকে অনেক এগিয়ে রাখবে, কারণ নিজের উদ্যোগে এমন সিস্টেম তৈরি করতে অনেক সময় লাগে। তাই আমি বলতে চাই, ভিক্টোরি উইথ অ্যাশে মিস্টার উফারে আমাদের যা শেখাবেন সেগুলোর দিকে নজর রাখুন। এই কারণে সবাইকে ভিক্টোরি উইথ অ্যাশে প্রবেশ করতে হবে, কারণ নতুন ব্যবসায় প্রবেশের একমাত্র পথই এটা। আপনাকে ভিক্টোরি উইথ অ্যাশের মধ্য দিয়েই যেতে হবে নতুন ব্যবসায় প্রবেশ করতে হলে। মিস্টার মুফারে আমাদের সেই সব জিনিস দিচ্ছেন যা সফলতার জন্য প্রয়োজন, যাতে আমরা নতুন ব্যবসায় প্রবেশের পর সঙ্গে সঙ্গে কাজ শুরু করতে পারি। আরেকটি বিষয়, ক্রিস জনসন কিছুদিন আগে বলেছিলেন ভিক্টোরি উইথ অ্যাশে শেখার ধরনটি সম্পূর্ণ আলাদা হবে। এটি এমন এক নতুন শেখার পদ্ধতি যা মজাদার, কার্যকরী এবং খুব দ্রুত শেখা যায়। আমি মনে করি আমরা ভিক্টোরি উইথ অ্যাশে খুব বেশি সময় থাকব না, কারণ নতুন ব্যবসা খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তবে হ্যাঁ, আমাদের ভিক্টোরি উইথ অ্যাশে কিছুটা সময় কাটাতে হবে শেখার জন্য এবং নিজেদের প্রস্তুত করতে হবে সেই বড়, সাহসী, সুন্দর নতুন ব্যবসার জন্য। তাই এটাই বলতে চেয়েছিলাম আজ। আমরা শীঘ্রই প্রাধান্যপ্রাপ্ত ব্যক্তিদের তালিকা পাব, তাদের লিঙ্ক পাওয়া যাবে এবং সেখান থেকে ভিক্টোরি উইথ অ্যাশে প্রবেশ শুরু হবে। তারপর শুরু হবে আমাদের শেখার যাত্রা এবং সফলতার প্রস্তুতি। এই পর্যন্তই আজকের মতো। আমি মাইকেলিস, আশা করি আপনাদের সপ্তাহান্ত ভালো কাটবে। আগামী সপ্তাহে আমরা আরও আপডেট নিয়ে আসব। ততদিন পর্যন্ত ভিতরে দেখা হবে। নিজেদের ভালো রাখুন। বিদায়।